নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, তো সোনারও স্কুল আছে। সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে ঘরটা মুছে নিয়েছিলাম এবং তারপর জামা কাপড়টা ছেড়েছি। আর সেই সাথে তো আজকে নিরামিষ খাওয়া দাওয়া, তাই জন্য সকালবেলা টিফিনটা করে সোনাকে রেডি করে গাড়িতে তুলে দিয়ে এসেই তো এখনও পর্যন্ত স্নান হয়নি। ভেবেছি আগে বা ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিই, তারপরেই স্নানটা করব। তা না হলে ওই স্নান করে এসে একটুখানি ঠান্ডা লাগে, যেহেতু শীতকাল। আর সোয়েটারটাও তো পরতে পারি না, কেননা এই সোয়েটারটা পরেই অনেক সময় ভাত খাই। তাই পুজো করার আগে এইসব জামা কাপড়গুলো গায়ে আর গলাতে ইচ্ছে করে না, তো তাই জন্যই আর কি বাসনটা আগে ধুয়ে রাখলাম। আর এই তো স্নানটা সেরে চলে এসেছি, এবারে একটুখানি তৈরি হয়ে পুজোটাও সেরে নেব। আজকে আমার দুটো নাম নেওয়ার রয়েছে, সেটা হচ্ছে ইয়াসিনুর রহমান। হ্যালো ইয়াসিনুর, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তুমি এখনও অনেক ছোট হয়তো, যদি পড়াশোনা করে থাকো তাহলে মন দিয়ে পড়াশোনা করবে এবং মা বাবার সমস্ত কথা সবসময় শুনবে। আর সাথে আরও একটা নাম হচ্ছে হাফিজা। হ্যালো হাফিজা আপু, আশা করছি ভালো আছেন। যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি রেসপন্স দিয়ে দেবেন। সত্যি বলতে আপনাদের নামগুলো নিতে আমার ভীষণ ভালো লাগে। এই যে নিজেদের নামগুলো আপনারা আমাকে বলে পাঠান নামটা নেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় কি নামের যে স্ক্রিনশট সেটা হয়তো নিয়ে রেখেছি, কিন্তু হয়তো ভিডিওতে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন জিনিসটি মাথা থেকে বেরিয়ে যায়, তো নেওয়া হয় না। দয়া করে কেউ রাগ করবেন না, পারলে আরও একটিবার মনে করিয়ে দেবেন নিজের মনে করে, এবং সাথে একটু না হয় ক্ষমাও করে দেবেন। আর নিশ্চয়ই আপনাদের নামগুলো নেব এবং আপনাদের নামগুলো নিতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তবে আমি যে এই যে নামগুলো নিচ্ছি এটাতে যে আপনারা খুশি হচ্ছেন এটাও কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। বৃহস্পতিবার মানে সব কিছু নতুন করে ধুয়ে মেজে সুন্দর করে একটা আলপনা এঁকে ঠাকুরের সামনে ভালো করে একটুখানি পুজো দেয়া, তো সেটাই করে নিচ্ছি। আর এইটা করতে কিন্তু আমার বেশ খানিকটা সময় লেগে যায়। যদি বাসন মাজার সময়টা অ্যাড করি তাহলে দেখা যাবে সব মিলিয়ে দেড় ঘন্টার মতো সময় লেগে যায়। আর আজকে যেহেতু নিরামিষ রান্না হবে, তো নিরামিষের দিনগুলোতে সব থেকে যার অসুবিধে হয় সে হচ্ছে আমার ছেলে, তো সেই জন্যে তার পছন্দ মতন একটা সবজি করতে হয়, আর সেটা হচ্ছে সয়াবিন। তো সেই জন্যে সেই সয়াবিনটা রান্না করব বলে ভিজিয়ে দিলাম।
যেহেতু নিরামিষ রান্না করব তাই আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এর মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে মশলাটা একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এতে করে আমাকে আর আলাদা করে কোনো ঝামেলা করতে হবে না। আমরা বড়রা নিরামিষ দিনে যা হোক করে খেয়ে নিলেও বাচ্চাদের কিন্তু বেশ সমস্যাই হয় এবং ওই দিনটায় এমন কিছু রান্না করতে হয় যা যেটা কিনা ওদের পছন্দ হয়। আর এই আলু পোস্তটাও আমার সোনা বেশ খেতে পছন্দ করে, তাই জন্যে ওরই পছন্দ অনুযায়ী রান্নাগুলো করেছি। তো হয়তো অনেকে বলতেই পারেন যে বাচ্চা ছেলে, ওকে তো করেই দিতে পারো। আসলে ওই যে কথায় আছে না, ঘ্রাণেন অর্ধভোজনং, তো সেই জন্য বিষয়টাকে একটুখানি অ্যাভয়েড করি। আর তাছাড়া ওকেও তো অভ্যেস করতে হবে এক আধ দিন নিরামিষ খাওয়া, তো সেই জন্যে এসবগুলো আর করি না। একটা সময় কিন্তু ওর কথা ভেবেই করে দিতাম, তখনও আরও ছোট ছিল। তবে এখন যেহেতু একটু বড় হয়ে গেছে তাই জন্য ওকে যদি বলি যে আজকে বৃহস্পতিবার নিরামিষ না খেলে ঠাকুর রাগ করবে, তো এইসব বিষয়গুলো চিন্তা করে ও কিন্তু আর তেমন কোনো কিছু ঝামেলা করে না। সাথে একটুখানি বেগুনও করে নিচ্ছি, আর বেগুনটা ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে এটা যদি গরম গরম হয় বিষয়টা কিন্তু আরও বেশি জমে। কিন্তু শীতকাল বলে কথা, কড়াই থেকে নামাতে না নামাতেই তো সব কিছু একেবারে ঠান্ডা জল হয়ে যায়। আর এই তো সয়াবিনটাও বসিয়ে দিয়েছি, একটুখানি গরম জলে সয়াবিনটা ফুটিয়ে নিয়েছিলাম এবং তারপর এটা জলটা ঝরিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে, তা না হলে যেন সয়াবিনটা খেতে ভালো লাগে না। তবে আমি কিন্তু অনেকে দেখেছি এই সয়াবিনটাকে কাঁচা কাঁচাই রান্না করে দিতে, আমি জানি না সেটা এবার খেতে কেমন লাগে, কেননা সয়াবিনের নিজস্ব একটা গন্ধ রয়েছে আর সেটা যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ কিন্তু যেতে চায় না। আলুর সাথে মশলাটাকে কষে নিয়েছি আর ভালো করে সয়াবিনগুলো দিয়েও নেড়ে নিয়েছি। এবারে এটা প্রেশার কুকারে দিয়ে দেবো, দুটো সিটি পড়লে হয়ে যাবে। তা নাহলে এই যে কড়াইতে আস্তে আস্তে হবে, এটা কিন্তু অনেকটাই দেরি হবে আর গ্যাসটাও অনেকক্ষণ পুড়বে। তো সয়াবিনটা কিন্তু কুকারে করলে বেশি ভালো লাগে খেতে, সয়াবিনটা নরমও হয়। আমার আশেপাশে আজকে আপনারা সামান্য কোলাহল শুনতে পাবেন, দয়া করে প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। আর তাছাড়া এই যে সময়টা আমি ভয়েস ওভার দিচ্ছি এটা কিন্তু একটুখানি বেলা হয়ে গেছে, রাত্রেবেলা আর দিতে পারিনি, ঘুম পাচ্ছিল তো ঘুমিয়ে পড়েছিলাম সেই জন্যে। আর এই যে দোকান খোলার মতন আমি এত কিছু নিয়ে বসেছি, এটা কিন্তু আমি hair oil বানানোর জন্য করেছি। আর সবটাই আমি ডিটেলসে আপনাদের সাথে শর্ট ভিডিওতে ভালো করে শেয়ার করে দেব, তো চাইলে আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। সত্যি বলতে সারা বছর চুলের যত্নটা চাইলে কিন্তু এইভাবেই খুব সহজে করে নেওয়া যায়। এই যে আমরা এত কিছু চুলে লাগাই, তো এই অয়েলটা যদি আমরা ধৈর্য ধরে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু চুলের সমস্ত সমস্যাই দূর হয়ে যাবে। তার থেকে চুল পড়া এবং নতুন চুল গজানো সব কিছু আপনারা খুব ভালোভাবে বেনিফিট পাবেন। কিন্তু সমস্যা একটাই, ধৈর্য একেবারেই থাকে না। তো যখন বানাই তখনই, তারপরে আর ইচ্ছেও করে না, আর তেলও লাগানো হয় না।
এখন কিন্তু বিকেলবেলার সময় দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়েছি এবং তারপরে সোনাও এসে গেছে। তো তাকে খাওয়ানোর পর আমি জামা কাপড়গুলো এদিকে গোছাচ্ছিলাম আর তাকে বলছিলাম যে স্কুলে কি কি দিয়েছে আমাকে একটু দেখাতে। তো অনেকে কিন্তু রেজাল্ট নিয়ে কথা বলছিলেন, তবে রেজাল্ট এখনও পর্যন্ত দেয়নি। ওদের রেজাল্ট দেবে মে মাসের শেষে যত সম্ভব। তো যখন রেজাল্ট দেবে আপনাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করব। আর আজকে একটুখানি ছানার পায়েসও বানিয়েছিলাম, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, মেবি শর্ট ভিডিওতে দিয়ে দেব। এক তো আমি মাটির পাত্রে রেখেছিলাম, তার উপরে ফ্রিজেও ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তো সেই জন্য আরও বেশি চচ্চড়ির মতন হয়ে গেছে। তো যাই হোক, প্রথমবার বানিয়েছি, কিছু হয়তো ভুল হয়েছে, আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।